দুর্গা দুর্গা বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি শিল্পী সনাতন রুদ্র পালের স্টুডিওতে।
দুগা দুগা
আর আজ কিন্তু বেরোচ্ছে কোথাকার ঠাকুর।
lake kali bari মা অন্নপূর্ণা কিন্তু যাচ্ছে। এবারে বেশ কিছু চমক রয়েছে সাইড পুতুলে, আর তার সাথে মা মায়েরও মায়ের গয়নাগাটি শাড়ি খুব সুন্দর হয়েছে। কিন্তু বারোটা বাজতে আর এক মিনিট বাকি, কিছুক্ষণের মধ্যেই বারোটা হয়ে যাবে। যদিও কিছুক্ষণ আগে থেকে আমরা রয়েছি, কারণ একটা পুতুল মানে একটা পার্ট কিন্তু বেরিয়ে গেছে।
তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর হ্যাঁ, এবছরের যে থিমটা একদমই তাই, এবছরের থিমটা খুব একটা স্পষ্ট নয় আমাদের কাছে, কিছুটা মোটামুটি বুঝতে পারছি না যতটা যদি হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট মানে জানাবো, আর যদি না জানতে পারি তোমরা কিন্তু অবশ্যই জানিও, তোমরা যদি বুঝতে পারো, ঠিক আছে।
যদি জানতে পারি।
আর হ্যাঁ, আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজ না, হ্যাঁ রুমা রয়, আমার এই অ্যাকাউন্টের ডেসক্রিপ মানে লিঙ্কটা তোমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই গিয়ে একটা ফলো করে দিও।
আর রুমা রয় ফলো করে দিও। আর আগেই বলেছি সেম ভিডিও কিন্তু যায় না, ওখানে কিন্তু তোমরা একদম অন্যরকমের ভিডিও পাবে।
হ্যাঁ, এটা কিন্তু সাইড পার্টের চালি, বুঝতে পেরেছো?
এখানটা কিরম রে?
মিডিলগুলো কিন্তু সোলার, এগুলো এই পুরো অংশটা সোলার, এগুলো মাটির, আর ওগুলো কাগজের বোধহয়। আর এই সাইডগুলো এই বিটগুলো আবার মাটি না, এগুলো কাগজের দেখে মনে হচ্ছে না। হ্যাঁ, আর ওপরে শিব ঠাকুর রয়েছে। গাড়িতে এই চালাটা কিন্তু গাড়িতে তুলছে এখন। হ্যাঁ, এবার তাও অন্য দিনের তুলনায় এবার চালিটা কিন্তু একটু হালকা হয়েছে। প্রত্যেকবার মোটামুটি তিন চারজন লাগে তুলতে। এবার একজন ওপরে ছিল আর নিচে দুজন ছিল। বল
এবারে চালটা কিন্তু পুরো মাটির না, সামনে দিয়ে ভালোভাবে দেখলে বুঝতে পারবে ওর মধ্যে শোলা দিয়ে আর হয় না এই কাগজের ছবি, মানে কি বলবো রাংতা দিয়ে তার উপর কিন্তু এই গোল্ডেন কালারটা করা, উঠে উঠে আছে ফুলগুলো।
বলেছি। এবার কিন্তু ফার্স্ট যে সাইড পুতুল রয়েছে সেটা কিন্তু টেনে টেনে এগিয়ে আনছে, দেখতে পাচ্ছ। যেহেতু উল্টো দিকে লাইটটা, সেই কারণে বোধহয় পুরোপুরি প্রপারটা আসছে না।
করে আলো মেরো।
আচ্ছা, তোমরা যদি এই থিমটা বুঝতে পেরে থাকো যে এটার কনসেপ্টটা কি রয়েছে, এবার এটা বাউল বুঝতে পেরেছি, পাশে একজন মহিলা জড়িয়ে ধরেছে কিছু একটা ব্যাপার, কিন্তু কি কনসেপ্টটা কি, কিছু তো একটা ভিত্তি করে এই থিমটা করে করা হয়েছে, সেই থিমটা যদি তোমরা কেউ বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, দেখো ব্যাপারটা কি অবস্থায় আছে বুঝতে পারছো? এক সাইডটা কিন্তু হেলিয়ে রেখেছে। আচ্ছা, আরও ভালোভাবে বোঝাতে পারছি। এবার দেখো,
ওখানটা গেলে ভালো হতো, দরজার সামনেটা।
ঠিক আছে, ঠিক আছে, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে, ওটা কমালি কেন, ওইভাবে রেখে বন্ধ করে দে।
মামারই লাগিয়ে দিয়েছে,
মেরে দিয়েছে।
দিদি না এগুলো, দিদি আবার বলছে।
আচ্ছা, এই যে এই ব্যাপারটা, এখানে কিন্তু শঙ্খ থাকবে, বুঝতে পেরেছো? মা মানে এই নিয়ে যে সাইড পুতুলটা আছে, এই নিয়ে শঙ্খ বাজাচ্ছে।
চলো এবার কিন্তু যাবে, দেখো লাগানো হয়ে গেছে এখানটা।
এই আলু ভর্তা খেয়ে গায়ে বল বেড়ে গেছে,
আলু ভর্তা খেয়ে গায়ে বল।
এই বলে।
বিশাল বড় কিন্তু এবার তো অন্নপূর্ণা, বুঝতে পারছো তোমরা? ফার্স্ট লুক কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর শাড়ির মধ্যে কিছু কাজ রয়েছে, চলো সামনে গিয়ে দেখাচ্ছি। মা কিন্তু সিংহাসনে বসে আছে। মায়ের শাড়িটা কিন্তু ডিপ পিঙ্ক কালারের, আর হচ্ছে তোমার শাড়ির মধ্যে কিন্তু হালকা যে পিঙ্ক আর তোমার হোয়াইট দিয়ে শেড দেওয়া রয়েছে, আর গোল্ডেন কিন্তু কাজ করা, বুঝতে পেরেছো?
ভাই ভাই জোর জোর লাগা ভাই, আরো জোরে।
সব নৃত্য করছে, দেখো ব্যাপারটা, কনসেপ্টটা অনেকটা এইরকম, মানে এবারের কনসেপ্টটা অনেকটা বাউল টাইপস করেছে। এখানেও রয়েছে। আর শাড়িটা দেখো জুম করে দেখাচ্ছে, তোমরা আরো ভালো বুঝতে পারবে। এই দেখো, বুঝতে পেরেছো? চালিটা নামছে, এটা অন্নপূর্ণার চালি, ঠাকুরের চালি, বুঝতে পেরেছো? এই দেখো অনেকটা একই রকম সিমিলার আছে। সব সময় তোমরা আমাদের ভিডিওতে এই এই দাদাকে কিন্তু সব সময় তোমরা ওপরেই দেখতে পাও, দেখতে পেরেছো?
এই
ওপর ম্যান, বুঝতে পেরেছো? এই দেখো
ও মা, মায়ের পাটা কি সুন্দর নড়লো, পুরো মনে হলো সত্যিকারের। দেখো কি দুর্দান্ত।
দেখো মায়ের ইয়েটা এতটা ভারী না, ওরা তুলতেও পারছে না। দেখো কিভাবে তুলছে, দেখো, দেখছো? এই যে ট্রলিটা, এই ট্রলিটা নিয়ে যাও।
বাবা, ট্রলি তো বেরিয়ে চলে আসছে। এখন দেখলে কিন্তু তোমরা মা বেরালো। এখানে কিন্তু একটা দশ বাজে, এখানে কিন্তু শেষ নয়।
একটা দশ বাজে।
আর আমাদের কেমন ভূতের মতো লাগছে না? নিচে লাইটটা দেওয়া আছে কারণ চারপাশটা কম আলো। তো এরপরে কিন্তু আরো দুটো সাইড পুতুল রয়েছে, মহাদেব আর কে আছে সেটা বলা যাবে না। দেখো
এবার কিন্তু ভোলানাথকে তোলা হচ্ছে, আর এই ভেতরে পুরো ট্রলিটা কিন্তু ঢুকিয়ে নিয়েছে, তাহলে কি সুবিধা হবে তাতে একটু তুলে নিতে। এখন কিন্তু প্রায় বাজে দুটো না দুটো, এই দেখো তুলছে, দেখেছো? দাঁড়াও একটু এগিয়ে আসুক, তারপর ভালো করে তোমাদের দেখাচ্ছি। ঠাকুরটা অলমোস্ট এতক্ষণ পরে কিন্তু উঠলো। বাবা, ভোলানাথকে টানাটা অতটা সহজ ব্যাপার নয়। এই দেখো এবার কিন্তু বাবা এখানে কিন্তু বেরাচ্ছে, দেখো।
আহ, মুখটা কি মিষ্টি হয়েছে দেখতে গো, অপূর্ব হয়েছে, অপূর্ব। আর ভোলানাথের পাশে কিন্তু একজন আছে, দাঁড়াও বেরোক তারপর দেখাচ্ছি। এই দেখো, ও সাথে আছে হচ্ছে বৈষ্ণবী, দেখো। আরে স্লিপ খেয়ে যাচ্ছে। এই দেখো, দেখো এবার কিন্তু এটাকে ঘোরাবে। সামনে কিন্তু প্রচুর ধুলো উঠছে, বিশাল ধুলো উঠছে। চলো ওই পাশটা যাই। এই দেখো ভোলানাথ আসছে আবার শিব ঠাকুর। বাজে হচ্ছে রাত আড়াইটে অলমোস্ট বাজতে যায়। আর দেখো এই পার থেকে ভিডিওটা করছি, ওই পারে কিন্তু মা দাঁড়িয়ে আছে আর ভোলানাথ কিন্তু আসছে। আর এই সামনে রয়েছে আর একটা সাইড পুতুল। পুরোটা আসুক, কমপ্লিট লুকটা দেখাচ্ছি।
তো এখন কটা বাজে? আলো কই, আলো আসছে ওখানে?
দুটো উনপঞ্চাশ।
মানে অলমোস্ট তিনটে বাজতে চায়। এই দেখো পেছনে ঠাকুর, দেখছো? তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
আর ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। আর লেক কালীবাড়ির যদি কিছু ছবি পার্সোনালি তোমাদের চাই, সেক্ষেত্রে তোমরা ফেসবুকে চলে যাও। ফেসবুকে গিয়ে আমার এই পেজের লিঙ্কটা দেওয়া রয়েছে, আমার প্রোফাইলের লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি আমরা প্রোফাইলে ছবি আপলোড করা হয়, তোমাদের যাদের যাদের লাগবে ওখান থেকে নিয়ে নিও,
ওখানে তোমরা শেয়ার করে দিতে পারো, নিয়ে নিও, মানে এটা কি শেয়ার করতে পারো।
তোমরা শেয়ার করে দিও, ওখান থেকে তোমরা যাদের যাদের মনে হচ্ছে যে লেক কালীবাড়ির কিছু ডিটেলস বা ছবি টবির প্রয়োজন, সেক্ষেত্রে তোমরা আমার প্রোফাইলে গিয়ে আমার তোলা ছবিগুলো শেয়ার করতে পারো।
আর যদি লেক কালীবাড়ি এই থিম সম্পর্কে আর কবে ওপেনিং বা কি পুজো সব কিছু ডিটেলস আমরা জেনে নিই, তারপর তোমাদের সাথে কমেন্টে শেয়ার করবো।
আর তোমরা যদি থিম সম্পর্কে কিছু বুঝতে পেরে থাকো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা জানাতে ভুলো না। ভিডিওটা এইটুকুনি ছিল, আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে কিন্তু খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আশা করছি ব্লগটা খুব তাড়াতাড়ি আসবে। আর ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।
টাটা।
টাটা।